ক্ষমা করব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহ ইয়াকবালু তাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু বিন ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন দিন রাত তার দুই হাতকে প্রসারিত করে রেখেছেন, বাড়িয়ে রেখেছেন। কেন? যারা দিনের বেলায় পাপ করেছে তারা যেন রাত্রিবেলা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, যারা রাত্রিবেলা পাপ করেছে তারা যেন দিনের বেলা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করার জন্য দিন রাত তার দুই হাতকে এইভাবে বাড়িয়ে রাখতেন যে আমার বান্দা আমার কাছে কখন ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করার জন্য আল্লাহ দুই হাত বাড়িয়ে রেখেছেন, কিন্তু আমরা হতভাগা মুসলিম আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে পারছি না, প্রয়োজন মনে করছি না। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। আর এটা কতদিন আল্লাহ থাকবে এইভাবে? যতদিন পর্যন্ত না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয় ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করার জন্য দিন রাত তার দুই হাতকে এইভাবে বাড়িয়ে রেখেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার জন্য প্রত্যেক রাত্রিতে রাত্রি তৃতীয়াংশে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা মিন সুলুসিল লাইলিল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আস, সপ্তম আকাশে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসে। নেমে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে এমন আসো যে আমার কাছে আমাকে ডাকবে, ফাস্তাজিব লাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেব। মাইয়াসআলুনি, কে এমন আসো যে আমার কাছে কিছু চাইবে, ফাউতিয়াহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিব। মাইয়াস্তাগফিরুনি, কে এমন আসো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করব। আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে এইভাবে প্রতিদিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, বান্দা তুমি আমাকে ডাকো, তোমার ডাকে আমি সাড়া দেবো। বান্দা তোমার কি প্রয়োজন তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব, তোমার প্রয়োজন মেটাবো। বান্দা তুমি গুনাহ করেছো কোনো চিন্তা নেই, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, আমি তোমাকে ক্ষমা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দিন রাত এইভাবে তার বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন। সম্মানিত উপস্থিতি, হাদিস বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল ইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, কুল ইয়া ইবাদি, হে নবী আপনি বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তুমি দিন রাত পাপ করছো, দিন রাত গুনাহ করছো, ফাস্তাগফিরুনি, তুমি আমার কাছে ক্ষমা চাও, আগফির লাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বান্দা তুমি দিন রাত ক্ষমা গুনাহ করছো, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করব। আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকাইতানি লা তুশরিকু বি শাইয়্যা লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। হে আদম সন্তান, তুমি যদি আমার কাছে জমিন পরিপূর্ণ গুনাহ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হও, সেই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, শিরকের পাপ না থাকে, তো লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমপরিমাণ তোমার কাছে ক্ষমা নিয়ে উপস্থিত হব। তারপরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগা যুনুবাকা আনানা সামা, হে আদম সন্তান, তোমার পাপ তোমার গুনাহ যদি আকাশ জমিন আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আসমান পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা আস্তাগফারতানি, তারপরে তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাক, আমি তোমাকে ক্ষমা করে দিব, ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তোমার পাপ কতটা আছে। আল্লাহ বলছেন, আদম সন্তান, তোমার পাপ যদি আকাশ জমিন পরিপূর্ণ হয়ে যায়, তারপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি পরোয়া করি না তোমার পাপ কতটা আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেব। শুধু এমনটাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাপকে আবার নেকিতে পরিণত করে দিবেন যদি আমরা তওবা করি। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, সম্মানিত উপস্থিতি, আমরা যতই পাপ করি না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা যারা পাপ করেছো, গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ নিজে বলছেন বলছেন যে তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। আল্লাহ নিজে বলছেন তোমরা নিরাশ হয়ো না, কে কতটা পাপ করেছো তোমরা নিরাশ হয়ো না, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। আর তাছাড়া আর একটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা সকলেই জানি যে ইবলিস যেদিন তাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল সেদিন ইবলিস কসম খেয়েছিল যে আল্লাহ তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম করে বলছি, তোমার যে আদম সন্তানের জন্য, আদম মাটির সৃষ্টি আদমের জন্য আমাকে জান্নাত থেকে বার করা হলো, আমাকে বিতাড়িত করা হলো, সেই আদম সন্তানকে আমি জাহান্নামে নিয়ে যাবোই যাব। সেদিন আল্লাহ কসম খেয়েছিলেন যে আমার জাতের কসম করে বলছি, আমার ইজ্জতের কসম করে বলছি, আমার বান্দা আমার কাছে যতবার ক্ষমা চাইবে আমি আমার বান্দাকে ততবার ক্ষমা করবো। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, অত নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যে যতই পাপ করি না কেন নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝার, তার প্রতি আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তাদের তুমি সুস্থতা দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে আরো দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন রিয়া মুক্ত আমল করতে পারি, আল্লাহ তা তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের অন্তর যেন তাওহীদ আকীদায় ভরপুর থাকে, ঈমানে ভরপুর থাকে, আল্লাহ তা তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওবায়দুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ। কোরআন এবং সহিহ হাদিস থেকে তুলে তুলে আমাদের জন্য বোঝাবার জন্য যেখান থেকে যেভাবে দরকার তার পরিশ্রম করে যে বক্তব্য রেখেছে, আল্লাহ যেন আমাদেরকে এই বক্তব্যকে করে মেনে চলার তৌফিক দান করে, আমিন। আর ওবায়দুল্লাহ ভাইকে যেন জাযায়ে খায়ের দান করে, আমিন। আর আপনাদের উদ্দেশ্যে একটা বলি যে বক্তব্য দেওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আসবে।